মামা সাপ দেখানো আমি স্যাক দিয়ে উঠে খাড়া হতো রে গাবলা। ওই মিঠুন চক্রবর্তী না ওঠো তো দেখি। অমিতাভ বাচ্চুরে না খাড়া হতো বা। যাক ভালো লাগলো। এ বুড়ো তো অমিতাভ বাচ্চু বুড়ো লয়, এ বুড়ো মানুষ কোনো। আর এগুলো কেউ মনে করে যে এক একজন একটা। ওই যে হক লাগতেছে অমিশ পুরীর লাগান, ওই যে অমরীশ পুরী। আই দেখ, এবা মানুষ বড় ভুল করে মানুষের পাও ধরে না বাবা। হ্যাঁ আমি ছোট বড় সগলিরই পাওয়ার হাত দিন রে। সগলি আনা দাগটা বলতে আগে আসে, দাগের ওই মুড়ো সাপ গেছে এক আটটা গেছে বা। না গে ও চাচা, ও চাচা না গে আই ভাই, ও চাচা, ও চাচা, ও চাচা ধনটা না ছাড়ে দিলে ভাই আগে আয় না আগে আয় ভাই। মুসলমান ভাই ভাই বয়স হিসেবে কেউ বাপ কেউ চাচা। মামা সাপ দেখানো আমি স্যাক দিয়ে ওটা এখনই দেখে আলে এসে খুশি আজ গোয়ার তলে এ ভাই এটা থুয়ে বলছি তাই করছি গোয়ার তলে খুশি।
আর আসল বিনটা কি বাজাইছিলেন?
চারবার চারবার
হ্যাঁ, তিনি তো দেখি না আপনার সামনে, তাহলে এটা বাজাইছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই চাচা, এই চাচা, করোনা ভ্যাকসিন এখানে না, মারামারি করা যাবে না, খেলা দেখেন। আর ওই সপ্তাহের যেটা আদিবাসী মহিলাকে কামড় দিয়ে মারলো,
কুণ্ড সেটাই দেখাবে।
আগে ওইটাই ছাড়বো। চব্বিশটা বাচ্চা সহকারে যেটা ধরলাম ওই মালটাই আগে ছাড়ি দেখে। আল্লাহ ভরসা। হ্যাঁ মফিজ, বাবা সোজা হয়ে থাক। হ্যাঁ খেলা দে, দেন ওই সাপটা দেন মামা, যেটা একটা আদিবাসী মহিলাকে কামড় দিয়ে মারলো। সাপটা দেখেন আমার হাত দিয়ে ঠিক লম্বা হবে সাড়ে এগারো হাত, চুলের চাইতে কালা। সাপটা আদিবাসী মহিলাকে কামড় দিয়ে মারছে। এ আপনারা অনেকে চেনবেন, এই বাগদা ফার্ম কারো চেনা আছে বাবা?
গোবিন্দ ঘোষ। এ মামু ভিডিও গুলো বন্ধ করো, মামু বন্ধ করো, মামা ভিডিও বন্ধ করো।
ওনাদের শখ হইছে ওনারা করুক, এবার আমার শখ হইছে আমি সাপটা ছাড়ি, নাকি বলেন? ডিউটি আমার এইটা। তবে তার মাঝখান দিয়ে পকেট গুলো একটু সাবধান রাখিয়ে টিপে টাপে দেখবেন। অলির দরবার, বাংলাদেশে কিন্তু চোর নাই, কিন্তু না করে নিয়ে চলে যায়। না কথা খারাপ বললাম ভাই? পকেট গুলা সাবধান রাখিয়ে একটা তালি মারেন তো দেখি সবাই।
এই সাপটা দেখে এটা আবার মানুষের বাতের ব্যায়াম ভালো করে চাচা, এটা আবার পাতলা পায়খানা বন্ধ করে। আচ্ছা ভাই, ভিডিও গুলা সবার পায়ে হাত দিলাম, একটু ভিডিও গুলো একটু বন্ধ করেন তো ভাই।